eid mubarak. পনেরো বছর পরে স্বস্তির ঈদ বাংলাদেশে। সারা বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমানরা আজ ঈদ পালন করছে তার পরিবার এবং প্রিয়জনদের সাথে। পনেরো বছর পরে এই ঈদটা স্বস্তির ঈদ। তার কারণ হচ্ছে এই জুলাই আগস্টের মধ্য দিয়ে এই যে স্বৈরাচার ছিল সে পালিয়ে গিয়েছে, তারপরে তার সিন্ডিকেট যারা কিনা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবসময় বজায় রাখতো, সাধারণ মানুষের কাছ থেকে টাকা লুট করার জন্য সবকিছু দাম বাড়িয়ে রাখতো, সেই সিন্ডিকেট নেই। রমজানে এবার কিন্তু দ্রব্যমূল্য বেশ ভালো নিয়ন্ত্রণে ছিল। সেই জায়গা থেকে মধ্যবিত্ত বা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত সকলেই এই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের সুবিধা পেয়েছে, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। এরপরে রয়েছে পরিবহন ব্যবস্থা। এই ঈদে সকলেই প্রিয়জনদের কাছে গিয়েছে, বন্ধু বান্ধবের কাছে গিয়েছে ঈদ পালন করতে, ঈদ উদযাপন করতে। সেই পরিবহন ব্যবস্থা তো ছিল স্বস্তির নিঃশ্বাস। যারা ঢাকা ত্যাগ করেছে বা কর্মস্থল ত্যাগ করে তার গ্রামের বাড়ি বা তার নিজ বাড়ি বা তার পরিবারের কাছে গিয়েছে, সকলেই কিন্তু স্বস্তির সাথে, আনন্দের সাথে এই ভ্রমণ করতে পেরেছে। স্বস্তির এই কারণে এবার কিন্তু বাংলাদেশে আপা নেই। সো আপাবিহীন প্রথম ঈদ, এটাও একটা বড় স্বস্তির কারণ। স্বস্তির কারণ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের জন্যই, কারণ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের পথে সবচেয়ে বড় যে বাধা আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ আজকে নিষ্ক্রিয়। সেই আওয়ামী লীগের পেটোয়া বাহিনী আজ পালাতে ব্যস্ত। সেই আওয়ামী লীগের প্রধান সে ভারতে পালিয়ে রয়েছে। এ কারণে রাজনীতিবিদেরাও স্বস্তিতে। এছাড়া Eid shopping ও ছিল এবার স্বস্তির ছোঁয়া। সেখানেও ভোক্তা অধিকার যেমন মাঠে কার্যক্রম পরিচালনা করেছে যাতে কেউ অন্যায্য দাম নিতে না পারে, ভোক্তাদেরকে ঠকাতে না পারে। ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও, তারাও অ্যাক্টিভ ছিল যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং ঘটনা ঘটার সাথে সাথে সেখানে তারা অ্যাকশন নিয়েছে। সো এই নতুন বাংলাদেশে এই ঈদ স্পেশাল, আপাহীন এই ঈদ নতুন বাংলাদেশের বিনির্মাণের পথে একটা বড় স্টেপ, বড় প্রত্যয়। এই প্রত্যয় সকলের মাঝে ছড়িয়ে যাক। সো সব মিলিয়ে এবারের ঈদ বাংলাদেশের মানুষের জন্য বিশেষ। সো এই বিশেষ ঈদ উদযাপন হোক বিশেষভাবে, সকল মানুষ তার পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে উদযাপন করুক, আনন্দগুলো ভাগ করে নিক সকলের সাথে। যারা দুঃখী, যারা গরিব, তাদের সাথেও আমরা ভাগ করে নিই আমাদের আনন্দগুলো। এই ঈদ হোক সকলের, এই ঈদ হোক নতুন বাংলাদেশের। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে শপথ আমরা নিয়েছিলাম জুলাই আগস্টে, সেই শপথের উপর দাঁড়িয়ে এই ঈদ আগামীর বাংলাদেশ নির্মাণে সহায়তা করবে, সকলকে ঐক্যবদ্ধ হতে সাহায্য করবে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের পর্ব।